আসসালামু আলাইকুম। আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক অনেক চমৎকার একটা কোয়ালিটি, পাকিস্তানি মাঝহাল ব্র্যান্ডের এই লাক্সারি শিপন দুপাট্টার কাটওয়ার্কের প্রোডাক্ট, কটন দুপাট্টার কাটওয়ার্কের প্রোডাক্ট, বারিজি ব্র্যান্ডের প্রোডাক্ট আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। হ্যাঁ ভাই, সতেরোশো আঠারোশো টাকার পাইকারি সেল হওয়া প্রোডাক্ট আপনারা আজকের ভিডিওতে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। দেখেন মাঝহাল ব্র্যান্ডটা দেখবেন, অরিজিনাল পাকিস্তানি আনস্টিচ মাঝহাল ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার একটা কোয়ালিটি। নেক পোষণে কাজ আছে, সমস্ত দামানের পোষণে এক্সক্লুসিভভাবে কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে পেস্ট টাইপের একটা কালার, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন লাক্সারি শিপনের মধ্যে থাকবে, কাটওয়ার্কের কাজ করা আছে। এত সুন্দর এই দোপাট্টাটা, এত চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই আকর্ষণীয় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? যার যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখেন, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে অথেন্টিক কোয়ালিটিফুল, হুম লোভনীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন ওয়াও, একেবারে বেস্ট একটা কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, নেক পোষণে কাজ, দামানের পোষণে কাজ, ঠিক আছে? আর ব্যাক পার্টে হচ্ছে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ বডি ম্যাচিং করা একটা সালোয়ার আড়াই গজ, আর দোপাট্টাটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে কাটওয়ার্কের মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। সর্বনিম্ন পাঁচ পিস পর্যন্ত আপনারা এই প্রোডাক্টটা হোলসেলে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ পিস, সর্বোচ্চ শত শত পিসও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। ক্ষুদ্র ক্ষুদ্র আমার উদ্যোক্তা ভাই বোনেরা যারা আছেন তাদের জন্য কিন্তু শোনেন ভাই, শুরুতে যদি আপনি ভালো কিছু দিয়ে শুরু না করতে পারেন তাহলে আপনার ব্যবসায় আপনি উন্নতি লাভ করতে পারবেন না। আপনি ভালো প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, অল্প স্বল্প নেবেন, সব ধরনের কোয়ালিটি মিলে আপনি দশটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? জাস্ট ফর ট্রায়াল বেস, শুধুমাত্র প্রথম অবস্থায় নিজেকে যাচাই বাছাই করার জন্য আপনি দশটা প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন বিজনেসের সূচনা। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এলিগেন্ট প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। দেখেন একেবারে সুপার সফট, ঠিক আছে? শিপন দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা কিন্তু। দেখেন কত বড়, একেবারে আড়াই হাত বড় দোপাট্টা থাকবে। খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অনেক সুন্দরভাবে নিচের পোর্শনে কাজ করে দেওয়া আছে। ব্যাক পার্টটা আরো বেশি জোস, হ্যাঁ দেখেন ব্যাক পার্টটা আরো বেশি জোস, আরো বেশি অথেন্টিক একটা কোয়ালিটি মাশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর দোপাট্টা তো কোনো কথাই নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ একটা দোপাট্টা পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন কটনের মধ্যে যে প্রোডাক্টের দোপাট্টাটা আছে দেখেন, এটা আরো বেশি জোস। দেখেন এত সুন্দর সতেরোশো আঠারোশো টাকার ড্রেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের আজকের এই ভিডিওতে ডিসকাউন্ট। ভাই আমাদের কিন্তু মেলা চলতেছে, সেই মেলার একটা অংশই কিন্তু এটা। মাত্র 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 কত আপনি মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসগুলো। হ্যাঁ, এগুলা কিন্তু এক খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির ড্রেস। দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, সমস্ত জামায় কাজ করা আছে। তার উপরে হচ্ছে আপনার কোটা দোপাট্টা থাকবে, দোপাট্টাটা থাকবে কোটা করা, জামার নিচে দেখেন কত সুন্দরভাবে লেজার কাট করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন সালোয়ারটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারও এরকম কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন সালোয়ারটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সালোয়ারও কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো, একেবারে নতুন একটা কোয়ালিটি কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে মাত্র বারোশো টাকায়, ঠিক আছে? যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সালোয়ারটা কাটওয়ার্ক করা থাকবে, দোপাট্টাটা থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, আর জামা তো কোনো কথাই নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলা, খুবই চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা, দেখেন কত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালারফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? এটাও সেম প্যাটার্নে থাকবে, সালোয়ারের মধ্যে চিকেন কারি কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ সালোয়ারে চিকেন কারি কাজ করা আছে, নিচের পোর্শনে বোরিং কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে সাইডে কাটওয়ার্কের লেস করা, দেখেন সাইডে লেসের কাটওয়ার্ক করা আছে, দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। দোপাট্টাটা হচ্ছে আপনার ডিজাইন করা, হ্যাঁ কোটা কোটা ডিজাইন করা আছে, একেবারে এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। সেম ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার তিনটা কালার থাকবে। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার। আমি জামাটা দেখাই দিই, দেখেন কত সুন্দর এই প্রোডাক্ট, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একমাত্র তারাই বলতে পারবেন যারা এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতেছেন। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলা, এটাও কিন্তু সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা থাকবে ভিন্ন। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, খুবই চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই প্রোডাক্টের ক্যাটাগরি দেখেন, ঠিক আছে, কাটওয়ার্কের কাজগুলা দেখেন কতটা প্রপার ফিনিশিং প্রাপ্ত এই প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার অত্যাধিক আকর্ষণীয় এই কালেকশনগুলা যেই রিজনেবল একটা প্রাইজে দিচ্ছি, একেবারে ইম্পসিবল একটা ব্যাপার, ঠিক আছে? অসম্ভব একটা কাণ্ড কিন্তু আমরা আপনাদেরকে সম্ভব করে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে মাত্র বারোশো টাকায়। আমার বোনেরা, আমার ভাইয়েরা, যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। দেখেন সালোয়ারটা সহ কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দরভাবে সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট করা আছে, মানে হচ্ছে একের ভিতর সব, ঠিক আছে? একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। আপনার জামা বোরিং আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, কাজ করা আছে, আহ, শিপন দোপাট্টা আছে, সুতি দোপাট্টা আছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি ইনশাল্লাহ আমার আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমস্ত জামার মধ্যে কাজ আছে, আপনার দোপাট্টাতেও কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার এই কালেকশনগুলা, একেবারে সময় উপযোগী মানসম্মত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, কটন দোপাট্টাও আছে, আর হচ্ছে আপনার সিল্কের দোপাট্টাও আছে, শিফনের দোপাট্টাও আছে। মোট কথা একটু ব্যতিক্রম ধরনের কিছু যদি চান, আমি বলবো এদিক সেদিক ঘোরাফেরা না করে সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনে কানেক্টেড হয়ে যান। দেখেন সতেরোশো আঠারোশো টাকার এই প্রোডাক্টগুলা, ষোলোশো সতেরোশো টাকার এই প্রোডাক্টগুলা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়, ঠিক আছে? আমার বোনেরা, আমার ভাইয়েরা।